মা লক্ষ্মীর এই মন্দিরটি পৃথিবীর সবচেয়ে বড় স্বর্ণ মন্দির। স্বর্ণ মন্দিরের কথা শুনলেই আমরা সর্বপ্রথম যে মন্দিরটার কথা ভাবি সেটা হলো পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণ মন্দির। কিন্তু Tamil Nadu র Vellore এ অবস্থিত শ্রীপুরাম মহালক্ষ্মী মন্দির হলো পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি সোনা দিয়ে তৈরি করা মন্দির, যেটা বানাতে প্রায় 15,000 কেজি সোনা লেগেছিল। কিন্তু পাঞ্জাবের স্বর্ণ মন্দির বানাতে 700 কেজির মতো সোনা লেগেছিল। এই মহালক্ষ্মী মন্দিরকে গোল্ডেন টেম্পল অফ সাউথ ইন্ডিয়াও বলা হয়। এই মন্দিরটি বানাতে প্রায় 7 বছর সময় লেগেছিল। ওখানকার স্থানীয়দের কথা অনুযায়ী এই মন্দিরে মা লক্ষ্মীকে মন থেকে পুজো দিয়ে আসলে জীবনের আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই মন্দিরের সামনে একটি জলাশয় রয়েছে, যেটা ভারতের প্রত্যেকটি নদী থেকে জল এনে ভর্তি করা হয়েছে। রাতের বেলায় বিভিন্ন লাইটের আলোয় সোনায় মোড়ানো এই মন্দিরের উজ্জ্বলতা এতটাই সুন্দর হয়ে ওঠে যে এই দৃশ্য যদি আপনি একবার দেখেন তাহলে জীবনে কখনো ভুলতে পারবেন না। যদি কখনো এই মন্দিরে মা লক্ষ্মীর দর্শন করতে যাওয়ার সুযোগ পান তাহলে অবশ্যই ঘুরে আসবেন এবং এই মন্দিরে রাতের সুন্দরতা উপভোগ করে আসবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন।